আগামী দিনের সূর্য উদিত হবে এটা যেমন সত্য, এই জমিনে আল্লাহর দিন টুডে অর টুমোরো কায়েম হবে এটাও তেমন সত্য। কোনো বাধা দিয়ে দিন কায়েম রুখতে পারবেন না। তবে জমিনে আল্লাহর দিন কায়েম করতে গেলে যদি আমির হামজার মতো উহুদের ময়দানের মতো শহীদ হতে হয়, জমিনে দিন কায়েম করতে গেলে যদি সুমাইয়ার মতো শহীদ হতে হয়, জমিনে দিন কায়েম করতে গেলে যদি রাসূলুল্লাহর নাতি ইমাম হুসাইনের মতো শহীদ হতে হয়, জমিনে দিন কায়েম করতে গেলে বিশ্ব বরেণ্য মুফাসসিরের মতো যদি শহীদ হতে হয়, শহীদ হয়ে শাহাদাতের ঈদগাহে শামিল হওয়ার জন্য তোমরা কি প্রস্তুত? আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুক। বসেন, বসেন।
ওয়াতিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস, আমি আল্লাহ তাআলা মানুষের মাঝে ক্ষমতার পালা বদল ঘটিয়ে দেই। দিনের পরে যেমন রাত আসে, রাতের পরে যেমন দিন আসে, এটা যেমন বাস্তব, ক্ষমতারও পালা বদল হয়, এটাও তেমন বাস্তব। এরপরে আল্লাহ বললেন, ওয়ালিয়ালামাল্লাহুল্লাযীনা আমানু ওয়ায়াত্তাখিযা মিনকুম শুহাদা। আমি আল্লাহ মাঝে মাঝে বিপদ দেই, মুসিবত দেই, এই কারণে যেন তোমাদের মধ্য থেকে কিছু মানুষকে আমি শহীদ হিসাবে বেছে নিতে পারি, গ্রহণ করতে পারি। ওয়াল্লাহু লা ইউহিব্বুল যালিমিন, আর আমি আল্লাহ জালিমদের পছন্দ করি না। ওয়ালিয়ুমাহহিসাল্লাহুল্লাযীনা আমানু, আর আমি আল্লাহ ইমানদারদেরকে দুনিয়ার আগুনে জ্বালিয়ে পুড়িয়ে খাঁটি করে নিতে চাই। ওয়ায়ামহাকাল কাফিরিন, এবং কাফেরদেরকে নিশ্চিহ্ন করে দিতে চাই। এই হচ্ছে এই তিনটি আয়াতে কারিমার শাব্দিক তরজমা। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে ইমানদারদেরকে ডাকলেন। আল্লাহ তাআলা দুনিয়ার ইমানদারদেরকে ডেকে বললেন, ইমানদারেরা ভয় পেও না, হতাশাগ্রস্ত হয়ে যেও না, চিন্তা করো না, মার খাও, ধৈর্য ধারণ করো, হামলার শিকার হও, ধৈর্য ধারণ করো, জেলে যাও, ধৈর্য ধারণ করো, তোমাদের আমিরেরা ফাঁসির মঞ্চে চলে যাক, ধৈর্য ধারণ করো। ইন কুনতুম মুমিনিন, যদি ইমানের দাবিতে অবিচল থাকতে পারো তাহলে বিজয়ী তোমরাই হবে। কথাটা কার? আরো জোরে কন। আমার ভাইরা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইমানদারেরা তোমাদেরকে যে আজকে যেই কষ্ট তোমাদেরকে ধাবিত করছে, এই কষ্ট কিন্তু তারাও পূর্বে পেয়েছিল।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলো মূলত উহুদ যুদ্ধের প্রেক্ষাপটকে কেন্দ্র করে নাজিল করেছিলেন। আমরা জানি ইসলামের প্রথম যুদ্ধের নাম হচ্ছে বদর। জোরে কোন, ইসলামের প্রথম যুদ্ধের নাম কি? আর দ্বিতীয় যুদ্ধের নাম ছিল উহুদ। দ্বিতীয় যুদ্ধের নাম কি? এখন বদরে মুসলমানদের সুন্দর একটা বিজয় হয়েছিল, আবার উহুদে মুসলমানদের কিছুটা পরাজিত হতে হয়েছিল। তবে আমার আল্লাহ তাআলার প্রতিটা কাজের মধ্যেই হিকমত আছে না নাই? আমার ভাইরা দেখেন, উহুদের প্রান্তর থেকে এই শিক্ষাগুলো বের করার জন্য এই আয়াতগুলো আপনাদের সামনে আমি পেশ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন উহুদের পরে যখন সাহাবাই কেরামের মনোবল কিছুটা দুর্বল হয়ে পড়েছিল, সাহাবাই কেরামের একটা অংশ চিন্তা করতে লাগলো, আল্লাহ এত কষ্ট যদি করি তাহলে চলবো কিভাবে? এই যে উহুদে এত বড় একটা ধাক্কা খেলাম, ইসলাম আর এগিয়ে যাবে কিভাবে? অনেকে ভাবতে বসেছিল ইসলাম হয়তো আর বেশি দূর আগাবে না, কিন্তু ইসলাম ঠিকই তার লক্ষ্য পানে পৌঁছে যাবে। ইসলামকে সুনিশ্চিতভাবে বিজয়ের দিকে যিনি নিয়ে যাবেন তিনি কে? হ্যাঁ, ইসলামের বিজয় হবে। বিশ্বাস করেন মুসলমান, ইসলামের বিজয় অবশ্যই হবে, হয়তো আপনাকে নিয়ে নয়তো আপনাকে ছাড়া। ইসলামের বিজয় হবে, এটা আটকাতে পারবেন না। ইসলামের বিজয় অবশ্যই হবে, হয়তো আপনাকে নিয়ে নয়তো আপনাকে ছাড়া, কিন্তু আপনি হেরে যাবেন এবং হারিয়ে যাবেন ইসলামকে ছাড়া। ইসলামকে ছাড়া আপনি হেরে যাবেন, আপনি হারিয়ে যাবেন। কালের বিবর্তনে আপনার নামও কেউ মনে রাখবে না, কিন্তু ইসলাম ঠিকই তার লক্ষ্য পানে পৌঁছে যাবে, ঠিক কিনা? উহুদের পর পরে আল্লাহ তাআলা এই আয়াতগুলো নাজিল করলেন মুমিনদের ঈমানকে জাগ্রত করে দেওয়ার জন্য।